তখন সেই সাহাবী বলছে, ও ভাই আমার শুনে নাও, মদিনার মাটিতে বর্তমান সময় সব থেকে বড় যে খেজুরের বাগানটা আছে সেটা কার? বলে তোমার। বলে তুমি কি জানো সেই খেজুরের বাগানের মধ্যে একটা বিশাল বড় রাজপ্রাসাদের মতো বাড়ি আছে, সেটা কার? বলে সেটাও তোমার। বলে আমার বাড়ির মধ্যে একটা কুয়া আছে, মিষ্টি পানির কুয়া, সেটা কার? বলে সেটাও তোমার। বলে ভাই আমার, তুমি যদি ওই একটা খেজুরের গাছ আজকে আমার হাতে তুলে দিতে পারো, তোমাকে আমার বাড়িটা দিয়ে দেবো, আমার বাড়ির মধ্যে মিষ্টি পানির কুয়াটা দিয়ে দেবো, বিশাল বড় খেজুরের বাগানটা সবখানা তোমাকে দিয়ে দেবো, বিনিময় ওই একখানা খেজুরের গাছ তোমার কাছ থেকে আমি নেব। বলো রাজি আছে? আবার বলতে সে তখন বলছে, আচ্ছা তুমি আমার সঙ্গে কি মশকরা ঠাট্টা করছো নাকি? আমি একটু তোমার থেকে না হয় গরিব, সেজন্য রহস্য ঠাট্টা হচ্ছে আমার সঙ্গে। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বলছেন, ভাই আমার তোমার সঙ্গে কোনো রকম রহস্য ঠাট্টা আমি করতে চাই না, ঠাট্টাও করি না, কারণ আমার রাসূল জান্নাতের খেজুরের গাছ তিনি বলেছেন দেওয়ার কথা, অতএব সেই জান্নাতের খেজুরের গাছটা তুমি দিতে পারোনি, আমি কখনো হাত ছাড়া করতে পারবো না। আমাকে যেমন করে হোক জান্নাতের খেজুরের গাছটা নিতেই হবে। ঠিক সেই সময় আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে রাজি হয়ে গেছে, বলে নেন তাহলে দিয়ে দিলাম। কথাবার্তা পাকাপাকি হয়ে গেল। এদিকে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কাছে গিয়েছেন, মুচকি মুচকি হাসে। তখন তিনি বলছেন, হুজুর কাজ হয়ে গেছে। বলে কি কাজ? বলে যে গাছটা আমি তার কাছে আনার জন্য গিয়েছিলাম সেই গাছটা আমি নিয়ে চলে এসেছি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন বলছেন, ও আবু দাহদা শুনে নাও, তুমি যখন গাছটা নিয়ে এসেছো তাহলে পরে এতিম বাচ্চারা হাতে তুলে দাও। বলে হুজুর এমনিতে তো দেবো না, ওই লোকটার সঙ্গে ওই সাহাবীর সঙ্গে যেভাবে আপনি প্রতিজ্ঞা করেছিলেন, সত্য করেছিলেন, ওই গাছটার বিনিময়ে জান্নাতের একটা খেজুরের গাছ দেবে। আজকে যদি আপনি আমার সাথে অনুরূপ ওয়াদা করতে পারেন, ওই একটা খেজুরের গাছের বিনিময়ে আপনি যদি আমাকে জান্নাতের একটা খেজুরের গাছ দিতে পারেন, তাহলে পরে ওই খেজুরের গাছটা তিন বাচ্চার হাতে তুলে দিব, না হলে পরে আমিও দিব না। আমার বন্ধুরা, ঠিক সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন বলেন, আবু দাউদ শুনে নাও, যে মানুষটা শুধুমাত্র জান্নাতের একটা খেজুরের গাছ পাওয়ার জন্য বিশাল বড় রাজপ্রাসাদের মতো বাড়িটা দিয়ে দিতে পারে, মিষ্টি পানির কুয়াটা দিয়ে দিতে পারে, বিশাল বড় খেজুরের বাগানটাও দিয়ে দিতে পারে, সেই মানুষটার জন্য জান্নাতের মধ্যে একখানা খেজুরের গাছের ব্যবস্থা নয়, বরং জান্নাতের মধ্যে তোমার জন্য একখানা খেজুরের বাগানের ব্যবস্থা করে দিব। ভাবা যায় বন্ধু আমার, মানে তাদের ধন আছে, যেমন করে হোক জান্নাতটা নিতে পারলেই তারা বেঁচেছে। মানে জান্নাতটা যেমন করে হোক তারা যদি খালি করে করে যে আমার জন্য জান্নাত অপরিহার্য, তাহলে এদের থেকে আর বেশি কোনো পাওনা হয় না। আমার বন্ধুরা, আপনারা হয়তো শুনেছেন পৃথিবীর ইতিহাসে, মানে পৃথিবীর মানচিত্রে একটা দেশ আছে যার নাম সেনেগাল। একজন বিখ্যাত ফুটবলার যার নাম সাদিও মানে, বর্তমান সৌদি আরবের আল নাসার ক্লাবের তিনি একজন প্রথম সারির সদস্য, একজন ফুটবলার। আমার বন্ধুরা, তিনি সংবাদ সংবাদ সম্মেলনে একটা ভাঙা আইফোন নিয়ে বেশ কয়েকটা সংবাদ সম্মেলন করছেন। এমন সময় এক সাংবাদিক থেকে প্রশ্ন করছেন, ভাইজান আমি শুনেছি আপনার বেতন আনুমানিক প্রায় উনত্রিশ লক্ষ ছিয়াত্তর মানে উনত্রিশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা, মানে প্রায় প্রতিদিন এক কোটি টাকা ইনকাম তার। এক সাংবাদিক থেকে প্রশ্ন করছে, আপনি চাইলেই তো একটা নতুন স্মার্টফোন বা নতুন একটা আইফোন কিনতে পারেন, আপনাকে বেশ কয়েকটা আমি সংবাদ সম্মেলন করতে দেখেছি হাতে ভাঙা আইফোন, ব্যাপার কি? ঠিক সেই সময় সাদিও মানে একজন মুসলমান, মুখে এত বড় বড় দাড়ি, তিনি তখন বলছেন, ভাই সাংবাদিক তুমি প্রশ্ন করেছো, আমার এই ভাঙা আইফোনটা নিয়ে আমি বেশ কয়েকটা সংবাদ সম্মেলন করেছি, ভাঙা ভাঙা আইফোনটা আমি বদল করছি না কেন? তাহলে পরে শুনে নাও, আমি চাইলে একটা নয় বরং কয়েকটা আইফোন কিনতে পারি, আমি চাইলে আমার নিজের জন্য একটা জেট বিমান কিনতে পারি, আমি চাইলে আমার জন্য কয়েকটা মার্সিডিজ গাড়ি কিনতে পারি, কিন্তু প্রশ্ন করছি তোমাকে, এতে আমার জাতির কি লাভ হবে? এতে আমার পিছিয়ে পড়া মানুষদের লাভ কি হবে? তাহলে এত টাকা আপনি করেন কি? তিনি তখন বলছেন, আমার সমস্ত যে ইনকাম তার প্রায় তিন ভাগের দুই ভাগ আমার পিছিয়ে পড়া মুসলমান জাতির জন্য, তাদের লেখাপড়ার জন্য খরচ করে দে। এখানে সেরকম কোন শুক্রবারের মানুষ নেই সাদিও মানের মতো যে বলতে পারে বুক ফুলিয়ে, আমি আমার সম্পদ থেকে তিন ভাগের এক ভাগ না দিলেও আমি আমার সম্পদ থেকে কিছুটা দেবো, যাতে করে আমার হয়তো এলাকার মানুষ আমাকে দেখে হয়তো কিছুটা শিক্ষা নিতে পারে বা শেখে, বা আমাকে দেখে সে তার সম্পদ থেকে দান দিতে উদ্বুদ্ধ হয়। এরকম কোন মানুষ নেই। আচ্ছা ভাই, আপনারা ফুটবল খেলার মাঠ দেখেছেন না দেখেছেন? একটু খেলা বলেন তো, দেখেছেন না দেখেছেন? দুদল ফুটবল খেলছে, ঘন কুয়াশা, প্রচন্ড ঘন কুয়াশা, প্রচন্ড ঘন কুয়াশার কারণে রেফারি কিছুটা সময়ের জন্য খেলাটা বন্ধ করে দিয়েছে, স্তব্ধ। মাঠে গ্যালারিতে প্রচন্ড মানুষের চিৎকার, মাঝ মাঠে রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছে, খেলাটা কিছুক্ষণের জন্য বন্ধ করা হয়েছে, মানে খেলাটা স্তব্ধ। তো মাঝ মাঠের যে সমস্ত প্লেয়ার ছিল তারা তাদের ড্রেসিং রুমে ফিরে গেছে, কিন্তু যে গোলরক্ষক ছিল সেই গোলরক্ষক তার জীবনকে বাজি রেখে দশ জন ফুটবল প্লেয়ারের সম্মান রক্ষা করার জন্য বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে, গোলকিপারের দায়িত্ব পালন করছে। বেচারা শুনতে পায়নি যে বাঁশি বেজে গেছে, ও কিন্তু শুনতে পায়নি যে বাঁশি বেজে গেছে, এজন্য তার ঘন কুয়াশা যত বাড়ছে তার দায়িত্ব তত বেড়ে চলেছে।
এমন সময় বন্ধু আমার তৃতীয় একজন রেফারি এসে তার কানে কানে বলছে, ভাইজান আপনার কানে আওয়াজ যায়নি। বলে কিসের? বলে রেফারি তো বাঁশি বাজিয়ে দিয়েছে, কিছু সময়ের জন্য খেলাটা বন্ধ, ঘন কুয়াশার কারণে বল দেখতে অসুবিধা হচ্ছে, সেজন্য কিছু সময়ের জন্য খেলাটা বন্ধ। যাও ড্রেসিং রুমে গিয়ে তুমি একটু আরাম করো, তোমার বাকি সব সাথীরা তো চলে গেছে, তুমি একাই কেন? ঠিক সেই সময় সেই গোলরক্ষক আক্ষেপ করে মনে মনে ভাবছিস, এটাই মনে হয় পৃথিবীর বাস্তবতা যে দশজন মানুষের সম্মান রক্ষা করার জন্য আমি বুক চিতিয়ে দাঁড়িয়ে আছি, তাদেরকে সম্মান রক্ষা করবো, গোল হতে দেব না। সেই দশজন মানুষের মধ্যে একজন কি ছিল না যে আমাকে এসে বলতে পারে, ভাই গোলরক্ষক, রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছে, চলো আমরা একসঙ্গে ড্রেসিং রুমে গিয়ে আরাম করি। কিন্তু দশ জনের একজন কেউ আসলো না। এজন্য স্মরণ করুন আপনারা, আপনার পরিবারে আটজন দশজন হয়তো মানুষ আছে, আপনার মা, আপনার স্ত্রী, আপনার পুত্র, আপনার কন্যা, আর হয়তো কেউ আছে আপনার পরিবারের সদস্য। এই সমস্ত মানুষদের মুখে হাসি ফোটাবার জন্য দিন রাত যাত্রী হাড় ভাঙা পরিশ্রম করে চলছেন। আমার বন্ধুরা মনে করুন তো, আপনি যখন পৃথিবীর বুক থেকে পরলোক গমন করবেন, এ মানুষেরা কেউ আপনার কবরে যাওয়ার সাথী হবে না। এই মানুষেরা হয়তো দুদিন চার দিন আপনার জন্য কাঁদবে, তারপরে ভুলে যাবে। এটাই হচ্ছে পৃথিবীর বাস্তবতা। আমার বন্ধুদের জন্য প্রস্তুতি দিন, আল্লাহ আপনাকে ধন দিয়েছে, যেমন করে হোক ধন মাল দিয়ে আল্লাহর জান্নাতটা যেমন করে হোক কিনতেই হবে, কিনতেই হবে, কিনতেই হবে। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, যে যা খায় সে তা পায়। এটা প্রবাদ বাক্য আছে না রে? একটু কথা বলে আছে না? প্রবাদ বাক্য। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, আমার দিকে তাকান, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি একজন বিদ্বান, তিনি একজন ইমাম, তিনি একজন আল্লাহওয়ালা মানুষ। অসংখ্য হাদিসের তিনি বর্ণনাকারী, অসংখ্য তিনি হাদিস পর্যন্ত কিতাব পর্যন্ত লিখেছেন। আমার বন্ধুরা, এমন একজন মানুষ, এমন একজন ইমাম, তার কাজ ছিল হাদিসগুলোকে এক জায়গায় সংকলন করা। কথাও যদি শুনেছেন, শুক্রবাড়ি গ্রামের কোন এক মানুষের কাছে একটা হাদিস আছে, পায়ে হেঁটে দুদিন চার দিন পাঁচ দিন দশ দিন পর্যন্ত তিনি ছুটে চলেছেন, যেমন করে হোক হাদিসটা আমাকে সংগ্রহ করতে হবে। এমনি করে বন্ধু আমার, কয়েকদিন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি শুনতে পেয়েছেন শুক্রবাড়ি গ্রামের মতো একখানা গ্রামে একটা মানুষের কাছে একখানা হাদিস আছে। তিনি রওনা হলেন আবার সে হাদিসটা দেওয়ার জন্য। আমার বন্ধুরা চলতে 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 শামসি হয়তো এসেছেন। এমন সময় এশার আযান হচ্ছে মসজিদের মিনার থেকে, হাইয়া আলাস সালাহ।
আযান তিনি যখন শুনলেন, মসজিদের মধ্যে তিনি প্রবেশ করলেন, ঠান্ডা পানিতে ওযু করলেন, নামাজে দাঁড়ালেন। নামাজ শুরু হলো। কিছুক্ষণ পর নামাজ যখন শেষ হয়ে গেল, ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি মনে মনে চিন্তা করছেন, এখানে তো কাউকে চিনি না, কার বাড়ি যাব, আজকের রাতটা আল্লাহর ঘর মসজিদের মধ্যেই কাটিয়ে দেব। এটা তার মনের মধ্যে একটা চিন্তা আর কি। আমার বন্ধুরা, ইমাম আহমদ ইবনে হাম্বল নামাজ শেষ হয়ে গেল, তাসবিহ তাহলিল যিকর আযকার করার জন্য তিনি বসে আছেন মসজিদের এক কোণে। মনের মধ্যে স্থির করেছেন আজকের রাতটা মসজিদের মধ্যেই আমাকে কাটাতে হবে। কিন্তু সবাই যে যার মতো করে যখন বাড়িতে রওনা দিয়েছে, বন্ধু আমার, এখনো পর্যন্ত বসে আছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। কেউ নেই। মসজিদের যে খাদেম, সেই খাদেম এসে তখন বলছেন, ভাইজান কি ব্যাপার? বলে আমি একজন আগন্তুক, আমার ইচ্ছা আজকের রাতটা মসজিদের মধ্যেই কাটাবো। মসজিদের খাদেম, মসজিদের মুয়াজ্জিন তখন ডেকে বলে, ভাইজান হবে না, মসজিদ কমিটির পক্ষ থেকে কড়া সিদ্ধান্ত, নামাজ হলে পরে রাত্রিবেলা দরজা লাগিয়ে দিতে হবে, কারো জন্য থাকার ব্যবস্থা করা যাবে না। অতএব তাড়াতাড়ি বের হন, দরজা লাগাবো, তাড়াতাড়ি বের হন, দরজা লাগাবো। আমার বন্ধুরা, তিনি তখন ভাবছেন থাকা যখন হবে না বেরিয়ে পড়ি। মসজিদের দরজাটা দিয়ে তিনি এবার বেরিয়ে পড়লেন। মসজিদের সামনে এক ব্যক্তি রুটি বিক্রি করছেন। রুটি বিক্রেতা তাদের কথোপকথন সব কিছু শুনতে পেলেন।
কে দেখিস নে, আমি একটা লোক জানি ভিডিও
এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর কাছে গিয়ে তখন রুটি বিক্রেতা বলছেন, ভাইজান আপনাকে তো চিনতে পারলাম না, কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনার কি রাত কাটাবার কোনো অসুবিধা?
লোক আমি জানি আগে গেলে ফাঁসন
বলে হ্যাঁ। তাহলে পরে চিন্তাও করবেন না, আপনি আমার বাড়িতে চলে যেতে পারেন, থাকার ব্যবস্থা হয়ে যাবে। আমার স্ত্রী চলে গেছে বাবার বাড়িতে, আপনার জন্য খাবারও ব্যবস্থা হবে, থাকারও ব্যবস্থা হয়ে যাবে। নিয়ে চলে গেলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে। আমার বন্ধু রাতের বেলা খাবার দাবার শেষ করে তিনি এবার বিছানাটা সুন্দর করে বেড়ে দিয়েছেন। রাতের বেলা বিছানায় শুয়ে পড়েছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। রুটি বিক্রেতা মানুষটা পরের দিন রুটি বিক্রি করবে, সেই জন্য একটা বড় গামলাতে আটা দিয়ে পানি দিয়ে সেই আটাটা সুন্দর করে এই মতো করে মাখছে, আর মুখ দিয়ে কি যেন বিড় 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 করে বলছে, কিন্তু ওই চৌকিতে শুয়ে থাকা ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বুঝতে পারছেন না। বোঝার জন্য তিনি নিজের বিছানা ছেড়ে উঠে এসে তিনি তখন বলছেন, ভাই আমার কি ব্যাপার, আপনি কি যে বলছেন বুঝতে তো পারি না, আপনি আমাকে কি গাল বন্ধ করছেন নাকি আপনার বাড়িতে এসে আমি কি আপনার অসুবিধা করে দিয়েছি নাকি? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর কথা শুনে তিনি তখন বলছেন, ভাইজান আপনি এক কথা বলবেন না, মেহমান আল্লাহর পক্ষ থেকে আসে, নিজের রিজিক নিয়ে আসে, অতএব আপনি রিজিক নিয়ে এসেছেন, আপনার আপনি তো আমার রিজিক খেতে পারবেন না।
ও বলুন তো, আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে এসেছি, আমার কোনো অসুবিধা হয় না। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি তখন বলছেন, ভাই আমার, তাহলে পরে আপনি কি বলছেন, মুখ দিয়ে আপনি গাল বন্ধ করছেন না, কি বলছেন কিছুই তো বোঝা যায় না। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর কথা শুনে সেই মানুষটা রুটি বিক্রেতা তখন বলতে শুরু করেছে, হুজুর আমি সময় নষ্ট করব না, সেজন্য আমার মুখ থেকে সদা সর্বদা আল্লাহর জিকির করে। আমি আটাটা সুন্দর করে হাত দিয়ে এই মতো করে নাড়ছি আর আমি পড়ছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আটাটাও সুন্দর করে মাখা হচ্ছে আর আল্লাহর জিকির আজকার করা হচ্ছে। আমি এই মতো করে আমার কাজ করে যাচ্ছি, আপনাকে গাল বন্ধ করি না। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি তখন বলছেন, ভাই আমার, আপনার কাছে ছোট্ট একখানা প্রশ্ন, এত জিকির আজকার করে আপনার কোনো উপকার হয়েছে নাকি? রুটি বিক্রেতা তিনি তখন বলেন, হুজুর কি বলবো, আমার মনের আশা আমি যা চাই আমার আল্লাহ আমাকে তাই দেয়, জানি না আল্লাহ আমার কোন কাজে খুশি। ঠিক সেই সময় ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে ডেকে বলছেন, হুজুর আমার জীবনের সর্বশেষ একখানা আশা আছে, আমি বেশি বেশি জিকির আজকার করার পেছনে আমার আল্লাহকে বলি, রব্বুল আলামিন আমার জীবনের শেষ আশাটাও তুমি পূরণ করে দিও। বলে সেটা কি? বলে সেটা হলো আমি নাকি শুনেছি ইরাকের বাগদাদ শহর, ইরাকের বাগদাদ শহরে একজন বিখ্যাত আলেম দ্বীন, একজন মুহাদ্দিস, একজন আল্লাহওয়ালা মানুষ তিনি জন্মগ্রহণ করেছেন। সে মানুষটা নাকি খুবই ভালো, তার প্রশংসা অনেক শুনেছি। আল্লাহর কাছে বেশি জিকির আজকার করার পর আমার আল্লাহকে ডেকে বলে, রব্বুল আলামিন জীবনের সর্বশেষ চাওয়া সেই মানুষটার সঙ্গে একটা বার যেন সাক্ষাৎ হয়ে যায়। আমার বন্ধু ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি তখন বলেন, ভাই রে, সেই দোয়াটাও তোমার আল্লাহ কবুল করে নিয়েছেন। বলে আপনি বুঝলেন কেমন করে? বলে ভাই আমার, তোমার জিকির আজকার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে কবুল করে নিয়েছেন, তার প্রমাণ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তোমার মতো রুটি বিক্রেতাকে ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে সাক্ষাৎ করার জন্য তার বাড়িতে, তার এলাকায়, তার গ্রামে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন মনে করেননি, বরং ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার বাড়িতে, তোমার এলাকায়, তোমার গ্রামে, তোমার সামনে হাজির করে দিয়েছে। তোমার সামনে যে মানুষটাকে তুমি দেখতে পাচ্ছ, আমার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। আপনি দান করুন আর আল্লাহকে বলুন, আল্লাহ আমি জান্নাত চাই, আর কিছু চাই না। আল্লাহ আমি দানের বিনিময়ে শুধুমাত্র জান্নাত চাই, আর কিছু চাই না। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বান্দা বলে আমার আমার ধন ইয়াতবাউল বাইতা সালাসাতুন ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন, ইয়াতবাউ তিনি বলেছেন, শুক্রবারী গ্রামের এমন কিছু মানুষ আছে তাদের আল্লাহ ধন দিয়েছে, মাল দিয়েছে, ওই সমস্ত মানুষেরা তারা বলে ধন আমার, মাল আমার, বাড়ি আমার, গাড়ি আমার, সব কিছু আমার। এরকম মানুষ আছে না নেই? আছে না? মানে সম্পদ যখন আছে বলে সব আমার, সব আমার, অন্য কারো কিছু না। আমার বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বান্দারে তোমার কি তুমি ভালো করে শুনে নাও, পৃথিবীর বুকে মানুষ যখন মৃত্যুবরণ করে, বন্ধু আমার, বিশ্বনবী বলেছেন, মানুষটাকে বাড়ি থেকে খাটে করে যখন কবর পর্যন্ত নিয়ে যাওয়া হয়, বাড়ি থেকে সেই মানুষটার সঙ্গে তিনখানা জিনিস যায়। কটা? একটু করে কথা বলুন, কটা? তিনটা। আমার বন্ধুরা, আপনার মসজিদের যে কাঠ, যে ঝুড়ি, যে কোদাল, ওই সমস্ত জিনিস যা আপনার সাথে, তার মানে কবর খনন করার পূর্বে ওই সমস্ত জিনিসগুলো চলে গেছে। আপনার সাথী, আপনার বন্ধু বান্ধব, আপনার পাড়া পড়শি যারা আপনাকে দাফন করার জন্য, যারা অংশগ্রহণ করার জন্য এসেছে, তারা যায় কবর পর্যন্ত। দ্বিতীয় নাম্বার যে জিনিস যায় সেটা হলো পৃথিবীর বুকে করা আপনার ভালো আমল কিংবা খারাপ আমল, যা কিছু করেছেন ওগুলো যায় কবর পর্যন্ত। মানে তিনটা, একটা দুটো তিনটা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, পৃথিবীর মানুষ কবরে যখন মৃত মানুষটাকে রেখে দেওয়া হয়, দুটো জিনিস ততক্ষণাৎ বাড়ি পর্যন্ত ফিরে চলে আসে। একটা একটা শুধুমাত্র জিনিস তোমার কাছে থাকে। আপনার সন্তান যদি যায় আপনার কাছে পাহারা দেবে না দাঁড়িয়ে, আপনার বাবাও যদি যায় তারপরও পাহারা দেবে না। বড় ভাই যদি মারা যায়, ছোট ভাই কবরের পাশে দাঁড়িয়ে পাহারা দেবে নাকি? দেবে? আমার বন্ধুরা, পাহারা কেউ কখনো দিতে পারে না। তার মানে যে সমস্ত মানুষেরা গেছে মাটি দেওয়ার জন্য তারা কেউ থাকবে না। আমার বন্ধুরা, তারপরে যে কবদান ছুরি নিয়ে যাওয়া হয়েছিল সেগুলো ফিরিয়ে নিয়ে আসা হবে, থাকবে না। কি থাকবে বন্ধু আমার? শুধুমাত্র যেটা থাকবে সেটা হলো আপনার আমল। যা কিছু করেছেন আজকের রাতে, আপনার সম্পদ থেকে যেটা দান করেছিলেন শুক্রবার এই মহিলা মাদ্রাসার জন্য, এটাই শুধুমাত্র জমা থাকবে বন্ধু আমার, অন্য আর কোনো কিছুই থাকবে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝাতে চেয়েছেন, বান্দা মাল ধন মানুষের কখনো হতে পারে না। এটা আল্লাহর ছিল, আল্লাহর আছে, তোদের কিছুই নয়। আচ্ছা আপনারা ভাবুন, একটা মানুষ মরে যাওয়ার সাথে সাথে তিনটা জিনিস হারিয়ে যায়। এবার কথা বলুন, কটা জিনিস হারিয়ে যায়? তিনটা। প্রথম নম্বর নাম শেষ, দ্বিতীয় নম্বর পরিচয় শেষ, তৃতীয় নম্বর বন্ধু আমার যেটা সেটা হচ্ছে মালিকানা শেষ। নাম শেষ, পরিচয় শেষ, মালিকানা শেষ। আমার বন্ধুরা, মানুষ যখন মারা যায়।